Switzerland, Germany, Spain, Italy ও পর্তুগালের পর উয়েফা ইউরোর রাউন্ড ষোলোতে অফিসিয়ালভাবে জায়গা নিশ্চিত করেছে ফ্রান্স, অস্ট্রিয়া, ডেনমার্ক ও ইংল্যান্ড। তবে বিপদে রয়েছে হাঙ্গেরি, বেলজিয়াম সহ বেশ কিছু দল। বত্রিশতম ম্যাচ শেষে উয়েফা ইউরোর পয়েন্ট টেবিল পরবর্তীতে কোন কোন দলের ম্যাচ রয়েছে, কোন দলগুলো জায়গা নিশ্চিত করেছে রাউন্ড ষোলোতে এবং রাউন্ড ষোলোর দৌড়ে এগিয়ে রয়েছে বাকি কোন দলগুলো, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN SPORTS UPDATE চ্যানেলে আপনাকে স্বাগতম। গতকাল পঁচিশ জুন মঙ্গলবার রাত দশটায় দুইটি ম্যাচ এবং আজ ছাব্বিশ জুন বুধবার রাত একটায় দুইটি, সর্বমোট চারটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে উয়েফা ইউরোতে। তো পঁচিশ জুন গ্রুপ সিতে থাকা দলগুলোর মাঝে দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এবং ছাব্বিশ জুন গ্রুপ ডিতে থাকা দলগুলোর মাঝে দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে গ্রুপ সিতে থাকা ফ্রান্সের বিপক্ষে মাঠে নেমেছিল পোল্যান্ড, এই ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছে। এরপর অস্ট্রিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল নেদারল্যান্ডস, এই ম্যাচে নেদারল্যান্ডসকে দুই তিন গোলের ব্যবধানে হারিয়েছে অস্ট্রিয়া। এরপর গ্রুপ ডিতে থাকা দলগুলোর মাঝে দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়, যেখানে ডেনমার্কের বিপক্ষে মাঠে নেমেছিল সার্বিয়া, এই ম্যাচটি গোলশূন্য ব্যবধানে ড্র হয়েছে এবং ইংল্যান্ড ও স্লোভেনিয়ার মধ্যকার ম্যাচটিও গোলশূন্য ব্যবধানে ড্র হয়েছে। তো দুই হাজার চব্বিশ উয়েফা ইউরোতে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে একান্নটি, যার মাঝে ইংল্যান্ড ও স্লোভেনিয়ার মধ্যকার ম্যাচ দিয়ে বত্রিশতম ম্যাচ শেষ হয়েছে। তো গ্রুপ পর্বে যেহেতু ছত্রিশটি ম্যাচ হবে, যার মাঝে বত্রিশটি ম্যাচ শেষ হয়েছে, তাই গ্রুপ পর্বে আর মাত্র চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ম্যাচগুলো রয়েছে গ্রুপ ই ও গ্রুপ এফ এ থাকা দলগুলোর মাঝে। তো এই যে আপনার ইংল্যান্ড ও স্লোভেনিয়ার মধ্যকার বত্রিশতম ম্যাচ শেষে চলুন প্রথমে দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়, একই সাথে কিন্তু আমরা দেখে নেব কোন দলগুলো রাউন্ড ষোলোতে জায়গা নিশ্চিত করলো। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। উয়েফা ইউরো সহ কোপা আমেরিকার প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ ক্রিকেট ফুটবলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো যেহেতু সর্বশেষ ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছে গ্রুপ সি ও গ্রুপ ডিতে থাকা দলগুলোর মাঝে, তাই প্রথমে আমরা দেখে নেব গ্রুপ সিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলে অবস্থান, এরপর কিন্তু পর্যায়ক্রমে বাকিগুলো আমরা দেখে নেব। তো গ্রুপ সিতে যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে দেখতে পাচ্ছেন সার্বিয়া, তিন নম্বরে স্লোভেনিয়া, দুই নম্বরে ডেনমার্ক এবং এক নম্বরে রয়েছে ইংল্যান্ড। এই চারটি দলের মাঝে প্রত্যেকটি দলই কিন্তু তিনটি করে ম্যাচ খেলে ফেলেছে এবং গ্রুপ পর্বে তাদের আর কোনো ম্যাচ নেই। তো পয়েন্ট টেবিলের চার নম্বরে থাকা সার্বিয়া, তারা তিনটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ ড্র করেছে এবং তারা একটি ম্যাচ হেরেছে। তো তারা পয়েন্ট পেয়েছে দুই এবং রয়েছে পয়েন্ট টেবিলের চার নম্বরে। এরপর তিন নম্বরে রয়েছে স্লোভেনিয়া, তারা তিন ম্যাচ খেলেছে, তিনটি ড্র করে পয়েন্ট পেয়েছে তিন। তো তিন পয়েন্ট নিয়ে কিন্তু পয়েন্ট টেবিলের তিন নম্বরে স্লোভেনিয়া। এরপর দুই নম্বরে ডেনমার্ক, তারা তিন ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচে তারা ড্র করেছে, তিন ম্যাচে তিনটিতেই ড্র করে কিন্তু পয়েন্ট পেয়েছে তিন। এরপর এক নম্বরে রয়েছে ইংল্যান্ড। তো ইংল্যান্ড তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, দুই ম্যাচ ড্র করেছে, যার কারণে ইংল্যান্ড পয়েন্ট পেয়েছে পাঁচ। তো এই যে গ্রুপ সি দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু ইংল্যান্ড ও ডেনমার্ক ইংল্যান্ড ও ডেনমার্ক কিন্তু পরবর্তী রাউন্ড ষোলোতে জায়গা নিশ্চিত করে ফেলেছে, কেননা এখানে গোল ব্যবধানে কিন্তু স্লোভেনিয়ার থেকে এগিয়ে রয়েছে ডেনমার্ক। তো এখানে দেখতে পাচ্ছেন স্লোভেনিয়া ও ডেনমার্কের কিন্তু পয়েন্ট তিন করে।
তো এখানে কিন্তু এই দলগুলোর মাঝে গোল ব্যবধানের একটা পার্থক্য থাকার কারণে কিন্তু ডেনমার্ক এগিয়ে রয়েছে, যার কারণে কিন্তু অফিসিয়ালভাবে ইংল্যান্ড ও ডেনমার্ক তারা কিন্তু গ্রুপ সি থেকে রাউন্ড ষোলোতে জায়গা নিশ্চিত করে ফেলেছে। তো এখানে পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকা স্লোভেনিয়া দলটিও কিন্তু পরবর্তী রাউন্ডে জায়গা করে নেবে, কেননা পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকা দলগুলোকে নিয়ে আলাদা যে পয়েন্ট টেবিল করা হয়েছে সেখানে কিন্তু স্লোভেনিয়া দলটি অন্যান্য দলের থেকে এগিয়ে রয়েছে, সেরা চারটি দলের মাঝে অবস্থান করতেছে। তাই গ্রুপ সি থেকে কিন্তু স্লোভেনিয়া দলটিও পরবর্তী রাউন্ডে যাচ্ছে, এটি আপনারা নিশ্চিত থাকতে পারেন। চলুন আমরা এখন দেখে নেই গ্রুপ ডিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলে অবস্থান। তো গ্রুপ ডিতে যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে পোল্যান্ড, তিন নম্বরে নেদারল্যান্ডস, দুই নম্বরে ফ্রান্স এবং এক নম্বরে অস্ট্রিয়া। এখানে প্রত্যেকটি দলই তিনটি করে ম্যাচ খেলেছে। গ্রুপ পর্বে এই দলগুলোর আর কোনো ম্যাচ বাকি নেই। তো এখান থেকে পয়েন্ট টেবিলের চার নম্বরে দেখতে পাচ্ছেন পোল্যান্ড, তারা তিনটি ম্যাচের মাঝে এক ম্যাচ ড্র করেছে, দুই ম্যাচ হেরেছে, এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে এক। তিন নম্বরে নেদারল্যান্ডস, তারা তিন ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ ড্র করেছে। তো যার কারণে নেদারল্যান্ডস পয়েন্ট পেয়েছে চার। এরপর দুই নম্বরে দেখতে পাচ্ছেন ফ্রান্সকে, ফ্রান্স তারা একটি ম্যাচ তারা জিতেছে, দুটি ম্যাচই ড্র করেছে। তো ফ্রান্স পয়েন্ট পেয়েছে পাঁচ। অপরদিকে এক নম্বরে অস্ট্রিয়া, অস্ট্রিয়া তারা তিনটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে, দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ছয়। তো এই যে গ্রুপ ডি, এখান থেকে কিন্তু পরবর্তী রাউন্ডে জায়গা নিশ্চিত করেছে অস্ট্রিয়া ও ফ্রান্স। অপরদিকে নেদারল্যান্ডস দলটিও কিন্তু পয়েন্ট টেবিলের তিন নম্বরে রয়েছে এবং পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকা দলগুলোদেরকে নিয়ে যে পয়েন্ট টেবিল করা হয়েছে সেখানেও নেদারল্যান্ডস অন্যান্য দলের থেকে রয়েছে এগিয়ে, যার কারণে কিন্তু নেদারল্যান্ডসও রাউন্ড ষোলোতে জায়গা নিশ্চিত করতেছে গ্রুপ ডি থেকে, এটি আপনারা নিশ্চিত থাকতে পারেন। চলুন এখন আমরা ধারাবাহিকভাবে দেখে নেই বাকি যে গ্রুপগুলো রয়েছে প্রত্যেকটি গ্রুপে দলগুলো পয়েন্ট টেবিলে কোন অবস্থানে রয়েছে এবং কোন দলগুলো পরবর্তী রাউন্ডে জায়গা পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে গ্রুপ এ, গ্রুপ এতে যে চারটি দল রয়েছে প্রত্যেককেই তিনটি করে ম্যাচ খেলেছে। তিনটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের চার নম্বরে স্কটল্যান্ড, তিন নম্বরে হাঙ্গেরি, দুই নম্বরে অবস্থান করছে সুইজারল্যান্ড এবং এক নম্বরে জার্মানি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন চার নম্বরে থাকা স্কটল্যান্ড তারা তিন ম্যাচে পয়েন্ট অর্জন করতে সক্ষম হয়েছে এক, তিন নম্বরে হাঙ্গেরি তারা তিন ম্যাচে পয়েন্ট অর্জন করেছে তিন, এরপর দুই নম্বরে রয়েছে সুইজারল্যান্ড তারা তিন ম্যাচে পয়েন্ট অর্জন করেছে পাঁচ, এরপর এক নম্বরে জার্মানি তারা তিন ম্যাচে পয়েন্ট অর্জন করেছে কিন্তু সাত। তো এখান থেকে কিন্তু আপনার জার্মানি ও সুইজারল্যান্ড পরবর্তী রাউন্ডে জায়গা নিশ্চিত করেছে অফিসিয়ালভাবে। তবে এখানে দেখতে পাচ্ছেন হাঙ্গেরি তারা পয়েন্ট টেবিলের তিন নম্বরে রয়েছে এবং তিন পয়েন্টও অর্জন করেছে। তবে হাঙ্গেরির যে আপনার গোল ব্যবধানটা রয়েছে এখানে কিন্তু হাঙ্গেরি পিছিয়ে রয়েছে। তো হাঙ্গেরি কিন্তু এখনও আপনার পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকা যে দলগুলো রয়েছে তাদের মাঝে কিন্তু চার নম্বরে অবস্থান করতেছে। তবে এখনও কিন্তু গ্রুপ ই ও গ্রুপ এফে থাকা দলগুলোর মাঝে ম্যাচ অনুষ্ঠিত হবে। তো যার কারণে কিন্তু হাঙ্গেরির যে রাউন্ড ষোলো এটি কিন্তু এখনও অফিসিয়ালভাবে চূড়ান্ত নয়। তো হাঙ্গেরির পরবর্তী রাউন্ড বা রাউন্ড ষোলোতে যাওয়াটা নির্ভর করছে সম্পূর্ণই আপনার চেকিয়ার ওপর। চেকিয়ার একটি ম্যাচ বাকি রয়েছে, সেই ম্যাচটা যদি চেকিয়া জিতে যায় তাহলে হাঙ্গেরি পরবর্তী রাউন্ডে জায়গা পাবে না। আর যদি কোনো কারণে চেকিয়া তুর্কির বিপক্ষে ম্যাচটি হেরে যায় বা ড্র করে সেক্ষেত্রে কিন্তু হাঙ্গেরি রাউন্ড ষোলোতে জায়গা নিশ্চিত করবে গ্রুপ এ থেকে। চলুন এখন আমরা দেখি গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থান। গ্রুপ বিতে যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে আলবেনিয়া, তিন নম্বরে ক্রোয়েশিয়া, দুই নম্বরে ইতালি, এক নম্বরে রয়েছে স্পেন। তো এখান থেকে প্রত্যেকটি দলই কিন্তু তিনটি করে ম্যাচ খেলেছে। প্রত্যেকটি দল তিনটি করে ম্যাচ খেলার পরে কিন্তু এখানে আলবেনিয়া তিন ম্যাচে পয়েন্ট অর্জন করেছে এক, ক্রোয়েশিয়া তিন ম্যাচে পয়েন্ট অর্জন করেছে দুই, ইতালি তিন ম্যাচে পয়েন্ট অর্জন করেছে চার, স্পেন তিন ম্যাচে পয়েন্ট অর্জন করেছে নয়। তো এখানে কিন্তু স্পেন ও ইতালি অফিসিয়ালভাবে পরবর্তী রাউন্ডে জায়গা নিশ্চিত করেছে। এদিকে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে ক্রোয়েশিয়া। তো আপনারা কিন্তু জেনে থাকবেন প্রত্যেকটি দলের যে গ্রুপের পয়েন্ট টেবিল, সেখানে পয়েন্ট টেবিলের তিন নম্বরে যে দল থাকবে তাদের কিন্তু আলাদাভাবে রাউন্ড ষোলোতে যাওয়ার সুযোগ রয়েছে। তবে খাতা কলম বা অফিসিয়াল হিসাব কোনো মতেই কিন্তু ক্রোয়েশিয়া পরবর্তী রাউন্ডে যেতে পারবে না। ক্রোয়েশিয়া তাদের পয়েন্ট কিন্তু মাত্র দুই, তো দুই পয়েন্ট নিয়ে কিন্তু আপনার তৃতীয় স্থানে থাকা দলগুলোর যে আলাদা পয়েন্ট টেবিল, সেখানেও কিন্তু ক্রোয়েশিয়ার অবস্থান পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে, যার কারণে কিন্তু অফিসিয়ালভাবে রাউন্ড ষোলোতে যাওয়ার টিকিটটা হাতছাড়া করে ফেলেছে ক্রোয়েশিয়া দলটি। চলুন এখন দেখে নেই গ্রুপ ইতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলে অবস্থান। গ্রুপ ইতে যে চারটি দল রয়েছে প্রত্যেককে দুটি করে ম্যাচ খেলেছে। তো এখানে পয়েন্ট টেবিলের চার নম্বরে ইউক্রেন, তিন নম্বরে স্লোভেকিয়া, দুই নম্বরে বেলজিয়াম, এক নম্বরে রোমানিয়া। প্রত্যেকটি দল যেহেতু দুটি করে ম্যাচ খেলেছে, দুটি করে ম্যাচের মাঝে তারা একটি করে ম্যাচ জিতেছে, একটি করে ম্যাচ হেরেছে এবং প্রত্যেকটি দলই কিন্তু তিন পয়েন্ট করে অর্জন করেছে। এই যে গ্রুপ ই, এখানে দেখতে পাচ্ছেন যে চারটি দল প্রত্যেককে কিন্তু তিন পয়েন্ট করে অর্জন করেছে এবং প্রত্যেকের হাতে কিন্তু রাউন্ড ষোলোতে যাওয়ার সুযোগ সম্ভাবনা আপনার ফিফটি ফিফটি পার্সেন্ট করে রয়েছে। তো তাদের মাঝে পরবর্তী যে ম্যাচটা অনুষ্ঠিত হবে, এই ম্যাচে যে দলেরা জয়লাভ করতে পারবে সেই দলেরাই কিন্তু পরবর্তী রাউন্ডে জায়গা নিশ্চিত করবে। যদি কোনো কারণে ম্যাচগুলো ড্র হয় সেক্ষেত্রে কিন্তু আলাদা হিসাব নিকাশ এখানে তৈরি হবে। তো যাই হোক, গ্রুপ ইতে থাকা দলের মাঝে কিন্তু ম্যাচ রয়েছে, সেই ম্যাচের পরেই কিন্তু আমরা জানতে পারবো গ্রুপ ই থেকে কোন দলগুলো যাচ্ছে পরবর্তী রাউন্ডে। চলুন এখন দেখে নেই গ্রুপ এফ এ থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান। গ্রুপ এফ এ যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে জর্জিয়া, তিন নম্বরে চেকিয়া, দুই নম্বরে তুর্কি, এক নম্বরে পর্তুগাল। প্রত্যেকটি দলই দুটি করে ম্যাচ খেলেছে এবং প্রতিটি দল দুটি করে ম্যাচ খেলার পর এখানে দেখতে পাচ্ছেন জর্জিয়া তারা দুই ম্যাচে পয়েন্ট অর্জন করেছে এক, এরপর তিন নম্বরে চেকিয়া তারা দুই ম্যাচে পয়েন্ট অর্জন করেছে এক, এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে রয়েছে তুর্কি, তারা দুই ম্যাচে পয়েন্ট অর্জন করেছে তিন, এক নম্বরে পর্তুগাল তারা দুই ম্যাচে পয়েন্ট অর্জন করেছে ছয়। তো এখান থেকে কিন্তু অফিসিয়ালভাবে পর্তুগাল রাউন্ড ষোলোতে জায়গা নিশ্চিত করেছে। তবে তুর্কি ও চেকিয়া দল দুটির মাঝে এখনও কিন্তু কোনো দল অফিসিয়ালভাবে জায়গা নিশ্চিত করেনি। তো এখান থেকে তুর্কি যদি পরবর্তী ম্যাচটা জিতে যায় তাহলে কিন্তু এই পয়েন্ট টেবিলের তুর্কি কিন্তু পরবর্তী রাউন্ড রাউন্ড বা রাউন্ড ষোলোতে জায়গা নিশ্চিত করবে। যদি তুর্কি ও চেকিয়ার মধ্যকার ম্যাচটি যদি কোনো কারণে ড্র হয় তারপরেও কিন্তু তুর্কি যাবে পরবর্তী রাউন্ডে। এখান থেকে চেকিয়া পরবর্তী রাউন্ডে বা রাউন্ড ষোলোতে তখনই যেতে পারবে তো যখন তারা এই তুর্কিকে হারাতে পারবে। তুর্কিকে যদি হারাতে পারে তাহলে কিন্তু আপনার চেকিয়া পরবর্তী রাউন্ডে জায়গা নিশ্চিত করে নেবে। সেক্ষেত্রে তুর্কি থাকবে পয়েন্ট টেবিলের তিন নম্বরে এবং চেকিয়া যদি ম্যাচ জিতে নেয় সেক্ষেত্রে কিন্তু হাঙ্গেরি দলটি পরবর্তী রাউন্ডে যেতে পারবে না। তো চলুন আমরা সেই পয়েন্ট টেবিলটাই এখন দেখে নেব।
তো আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ পয়েন্ট টেবিলটা দেখালাম, যেখানে আপনারা প্রত্যেকটা গ্রুপ থেকে দেখলেন কোন কোন দল পরবর্তী রাউন্ডে জায়গা নিশ্চিত করেছে। চলুন এখন আমরা দেখে নেই পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকা দলগুলোর মাঝে যে পয়েন্ট টেবিল রয়েছে সেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়। তো প্রত্যেকটি গ্রুপ থেকে পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকা দলগুলোকে নিয়ে আলাদা একটি পয়েন্ট টেবিল করা হয়েছে, যেখানে ছয়টি দল অবস্থান করতেছে, ছয়টি গ্রুপের ছয়টি তৃতীয় স্থানে অধিকারী দল, যার মাঝে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে চেকিয়া, পাঁচ নম্বরে ক্রোয়েশিয়া, চার নম্বরে অবস্থান করছে হাঙ্গেরি, তিন নম্বরে স্লোভেনিয়া, দুই নম্বরে স্লোভেকিয়া, এক নম্বরে নেদারল্যান্ডস। তো এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন নেদারল্যান্ডস তারা তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচ খেলে পয়েন্ট টেবিলের যেহেতু এক নম্বরে, তো এখান থেকে কিন্তু নেদারল্যান্ডস পরবর্তী রাউন্ডে জায়গা নিশ্চিত করেছে। অপরদিকে স্লোভেনিয়া তারাও তিন ম্যাচে তিন পয়েন্ট অর্জন করেছে, গোল ব্যবধানও ভালো, সেখানে স্লোভেকিয়া স্লোভেনিয়া দলটিও কিন্তু পরবর্তী রাউন্ডে জায়গা নিশ্চিত করেছে। তো এখান থেকে কিন্তু ক্রোয়েশিয়া দলটি পরবর্তী রাউন্ডে কোনোভাবে যেতে পারবে না, তবে এখনও কিন্তু পরবর্তী রাউন্ডের জায়গাটা নিশ্চিত করতে পারেনি স্লোভেকিয়া, হাঙ্গেরি ও চেকিয়া। এই তিনটি দলের মাঝ থেকে কিন্তু আপনার যে কোনো একটি দল, এই তিনটি দলের মাঝ থেকে যে কোনো একটি দল বাদ পড়বে এবং দুটি দল যাবে পরবর্তী রাউন্ডে। তো এই যে লড়াই, এখানে আপনার চেকিয়ার ম্যাচের উপর সব কিছু নির্ভর করতেছে। চেকিয়া ও তুর্কির মধ্যকার যে ম্যাচটি রয়েছে এই ম্যাচের উপর কিন্তু সব কিছু নির্ভর করবে। এখান থেকে যদি চেকিয়া ম্যাচটা জিতে যায়, চেকিয়ার ম্যাচ রয়েছে তুর্কির বিপক্ষে, তো তুর্কির বিপক্ষে যদি চেকিয়া ম্যাচটা জিতে যায় তাহলে কিন্তু চেকিয়া যাবে পরবর্তী রাউন্ডে এবং এখান থেকে কিন্তু হাঙ্গেরি দলটি তখন বাদ পড়বে। তো হাঙ্গেরি দলকে পরবর্তী রাউন্ডে যেতে হলে অবশ্যই তুর্কি ও চেকিয়ার মধ্যকার ম্যাচ যেটা রয়েছে এখানে অবশ্যই হয় ড্র হতে হবে, না হয় এই ম্যাচে আপনার চেকিয়াকে হারতে হবে, তাহলে হাঙ্গেরি যেতে পারবে পরবর্তী রাউন্ডে। যেহেতু এই পয়েন্ট টেবিল থেকে চারটি দল পরবর্তী রাউন্ডে যাবে, যার কারণে এখান থেকে কিন্তু দুটি দলকে বাদ পড়তেই হবে। চলুন এখন আমরা দেখে নেই কোন দলগুলো পরবর্তী রাউন্ড বা রাউন্ড ষোলোতে জায়গা নিশ্চিত করেছে। প্রত্যেকটি দলের নামটা আমরা একবার করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এগারোটি দল কিন্তু পরবর্তী রাউন্ড বা রাউন্ড ষোলোর জন্য জায়গা নিশ্চিত করেছে। এখন মাত্র পাঁচটি দল বাকি রয়েছে পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য। তো এখান থেকে কিন্তু গ্রুপ এ থেকে জায়গা পেয়েছে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে জার্মানি, গ্রুপ রানার্স আপ হিসেবে জায়গা পেয়েছে সুইজারল্যান্ড। এরপর গ্রুপ বি থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে জায়গা পেয়েছে স্পেন, গ্রুপ রানার্স আপ হিসেবে জায়গা পেয়েছে ইতালি। গ্রুপ সি থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে জায়গা পেয়েছে ইংল্যান্ড, গ্রুপ রানার্স আপ হিসেবে জায়গা পেয়েছে ডেনমার্ক এবং পয়েন্ট টেবিলের তিন নম্বরে থেকে জায়গা পেয়েছে স্লোভেনিয়া। তো গ্রুপ সি থেকে তিনটি দল ইতিমধ্যে জায়গা নিশ্চিত করেছে, গ্রুপ সির হিসাব নিকাশ শেষ। এরপর গ্রুপ ডি থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে জায়গা পেয়েছে অস্ট্রিয়া এবং গ্রুপ রানার্স আপ হিসেবে জায়গা পেয়েছে ফ্রান্স এবং পয়েন্ট টেবিলের তিন নম্বরে থেকে জায়গা নিশ্চিত করেছে নেদারল্যান্ডস। তো যার কারণে গ্রুপ ডির হিসাব নিকাশটাও কিন্তু এখানে। এরপর গ্রুপ ই থেকে কিন্তু এখনও কোনো দল পরবর্তী রাউন্ডে জায়গা নিশ্চিত করেনি, কেননা তাদের মাঝে আরও ম্যাচ অনুষ্ঠিত হবে দুইটি। এবং গ্রুপ এফ থেকে কিন্তু একমাত্র পর্তুগাল গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে পরবর্তী রাউন্ডে জায়গা নিশ্চিত করেছে। তো গ্রুপ এফেও কিন্তু আরও দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে।
যাই হোক, এই যে চারটি ম্যাচ রয়েছে, চারটি ম্যাচ শেষে আপনাদেরকে আবারও পয়েন্ট টেবিল আপডেটটা জানিয়ে দেবো এবং কোন ষোলোটি দল পরবর্তী রাউন্ডে জায়গা পেলো সেটিও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। চলুন এখন দেখে নেই পরবর্তীতে কোন কোন দলের ম্যাচ রয়েছে। তো উয়েফা ইউরোতে যেহেতু প্রতিদিন চারটি করে ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এবং আজ ছাব্বিশ জুন বুধবার, ছাব্বিশ জুন বুধবারও চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে কিন্তু ইতিমধ্যেই দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, আরও দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে আজকে বাংলাদেশ সময় রাত দশটায়। এ দুটি ম্যাচে স্লোভেকিয়ার বিপক্ষে মাঠে নামবে রোমানিয়া এবং ইউক্রেনের বিপক্ষে মাঠে নামবে বেলজিয়াম। এই ম্যাচ দুটি কিন্তু হবে গ্রুপ ইতে থাকা দলগুলোর মাঝে। ম্যাচ দুটি কিন্তু শুরু হবে বাংলাদেশ সময় রাত দশটায় এবং একই সাথে কিন্তু বাংলাদেশ সময় রাত একটায় গ্রুপ এফে থাকা দলগুলোর মাঝে জর্জিয়ার বিপক্ষে মাঠে নামবে পর্তুগাল এবং চেকিয়ার বিপক্ষে মাঠে নামবে তুর্কি। ম্যাচ দুটি শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়। তো এই চারটি ম্যাচ শেষ হলে কিন্তু গ্রুপ পর্বের সকল ম্যাচ শেষ হবে। একই সাথে কিন্তু গ্রুপ পর্বের থেকে রাউন্ড ষোলোতে ষোলোটি দল জায়গা চূড়ান্ত করবে। তো এই যে চেকিয়া ও তুর্কির মধ্যকার ম্যাচ শেষে আপনাদেরকে আবারও পয়েন্ট টেবিল আপডেটটা আমরা জানিয়ে দেবো। চলুন এখন আমরা দেখে নেই সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা। তো সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের যে তালিকা, সেখানে সেরা পাঁচজনের তালিকায় বর্তমানে পাঁচজন অবস্থান করতেছে। প্রত্যেককেই কিন্তু দুটি করে গোল করেছে ইতিমধ্যেই, যার মাঝে এক নম্বরে অবস্থান করছে নেদারল্যান্ডসের খেলোয়াড় কডি গাকপো, এরপর দুই নম্বরে অবস্থান করছে জর্জিয়ার খেলোয়াড় জর্জ মিকাউটস, এরপর তিন নম্বরে অবস্থান করছে ইভান সোরাঞ্জ স্লোভেকিয়ার খেলোয়াড়, এরপর চার নম্বরে অবস্থান করছে জার্মানির খেলোয়াড় জামাল মুসিয়ালা এবং পাঁচ নম্বরে অবস্থান করছে জার্মানির খেলোয়াড় নিকোলাস ফুলক্রুগ। তো এই পাঁচজন কিন্তু প্রত্যেককেই দুটি করে গোল করেছেন, প্রত্যেককেই দুটি করে গোল করে রয়েছেন কিন্তু তালিকার এক নম্বরে। তো পাঁচজনের অবস্থানে কিন্তু এক নম্বরে। তো এই ছিল কিন্তু উয়েফা ইউরোর সর্বশেষ আপডেট বত্রিশতম ম্যাচ শেষে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। তো উয়েফা ইউরোর পাশাপাশি কিন্তু কোপা আমেরিকারও প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেট আমরা জানিয়ে দিচ্ছি। তো ক্রিকেট, ফুটবল সহ যে কোনো খেলাধুলার পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের পাশেই থাকবেন। আমাদের YN sports update channel আপনাদের পাশেই রয়েছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।